নায়ক সালমান শাহ হত্যার বিচার যদি উনত্রিশ বছর পরে হয়, আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, সেই বিচার কবে হবে সেটা বাংলাদেশের মুসলমান জানতে চায়। অবিলম্বে এর সুষ্ঠু তদন্ত করতে হবে এবং এর আসল সত্যটা উদ্ঘাটন করতে হবে। সবাই আওয়াজ তুলুন।
যেখানে সালমান শাহকে হত্যা করা হয়েছে নাকি সে নিজ থেকে আত্মহত্যা করেছে, এই রায়টা দিতে বাংলাদেশের আইন আদালতের উনত্রিশ বছর সময় লেগেছে, উনত্রিশ বছর সময় লেগে গিয়েছে। সেখানে প্রকৃত হত্যাকারী কারা একটু চিন্তা করেন তো আপনারা সবাই। প্রকৃত হত্যাকারী কারা, কারা হত্যাকারীদের আশ্রয় দিচ্ছে? এই উনত্রিশ বছর পর এসে শুধুমাত্র আইন আদালত এটা রায় দিয়েছে সালমান শাহকে হত্যা করা হয়েছে, কিন্তু কারা হত্যা করেছে, কে বা কারা প্রকৃত সঠিক তদন্তটা এখন করে সঠিক বিচারটা সালমান শাহ পায়নি। তাইলে বাংলাদেশের আইন আদালতের কী হাল, কী অবস্থা হয়েছে আপনারা একটু ভেবে দেখুন। বাংলাদেশের জনগণের উচিত সালমান শাহর হত্যাকাণ্ডের হত্যাকারীদের বিচার না চেয়ে বাংলাদেশের আইন আদালতের বিচার চাওয়া, বাংলাদেশের শাসন ব্যবস্থার বিচার চাওয়া। কারণ বাংলাদেশের এত বড় একজন জনপ্রিয় অভিনেতা হওয়ার পরও তার হত্যাকাণ্ডের বিচার হতে রায় দিতে কিন্তু উনত্রিশ বছর সময় লেগেছে। এবার সাধারণ মানুষকে হত্যা করতেছে, বাংলাদেশে হাজারো নারীদের ধর্ষণ করছে, তাদের বিচার কিভাবে পাবে বাংলাদেশের জনগণ এবার একটু ভেবে দেখেন। বাংলাদেশের মানুষ এতই বোকা যে শুধুমাত্র সালমান শাহ হত্যাকাণ্ডের বিচার চেয়ে এটার পিছনেই পড়ে আছে একটা গোটা জেনারেশন। কিন্তু বাংলাদেশে এরকম হাজারো হাজারো হত্যাকাণ্ডের বিচার পাচ্ছে না সাধারণ মানুষ, নারীদের ধর্ষণ করা আছে, সেসব বিচার কেউ চাচ্ছে না, শুধুমাত্র সবাই পড়ে আসে সালমান শাহর পিছনে। এবার ভাবেন, সালমান শাহর বিচার যেখানে সঠিকভাবে হয়নি সেখানে সাধারণ মানুষরা কীভাবে বিচার পাবে? নারী ধর্ষণ হচ্ছে সেখানে তারা কীভাবে বিচার পাবে? এই বাংলাদেশের শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা, আদালতে কীভাবে মানুষ বিচার চাইবে? বাংলাদেশের উচিত, বাংলাদেশের জনগণের উচিত আগে বাংলাদেশের আইন ব্যবস্থা, বিচার কার্যক্রম যেসব পর্যায়ে আছে সেগুলোকে উন্নতি করা। এই সাধারণ মানুষ এমনকি সালমান শাহর বিচার সঠিকভাবে পাওয়া সম্ভব, কিন্তু এর আগে কিন্তু বাংলাদেশে সঠিক বিচারটা কেউই পাবে না। ভিডিওটি একটু সবাই বেশি বেশি শেয়ার দিন এবং বাংলাদেশের আইন ব্যবস্থা যাতে উন্নতি হয় সেই ব্যবস্থা নিন জনগণ, তাইলেই সঠিক বিচারটা পাবে, সালমান শাহর বিচারটা হবে।